নমস্কার বন্ধুরা, তো আজকে আমি কাঁচা কলার চপ বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। কাঁচা কলার চপ বানানো খুবই সহজ, একবার যে দেখবে সে বারবার বানাতে পারবে। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি এখানে একটা বড় সাইজের কাঁচা কলা নিয়েছি। তো এটা এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বটি দিয়ে এর চপাটা আমি তুলে নেব। এভাবে চপাটা তুলে নিতে হবে ভালো করে। তো বন্ধুরা, আপনারা তো অনেকেই আলুর চপ খেয়েছেন, তো এইভাবে একবার কাঁচা কলার চপ বানিয়ে খাবেন তো ভুলতে পারবেন না, এতই টেস্ট। তো এখন ভালোভাবে আবারও ধুয়ে নিচ্ছি। চপা তোলা হয়ে গেছে। এখন আমি বটি দিয়ে কাঁচা কলা থেকে পাতলা পাতলা চাকা চাকা করে পিস করে নেব। এ দেখুন, এভাবে পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। একটা কাঁচা কলা থেকে অনেকগুলো চপ বানানো যাবে। পিসগুলো বেশি পুরো পুরো বা মোটা করা চলবে না, আর খুব পাতলাও চলবে না, একটু তার মতন করতে হবে, আর না হয় বেসনে ডোবাতে গেলে ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার অনেকগুলি হয়ে গেছে। এখন এই যে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এটা রেখে দিয়ে এখন আমি একটা থালা নিয়েছি আর এক বাটি বেসন নিয়েছি। তো প্রথমে বেসন আমি একটু চেলে নেব। আপনারাও এইভাবে বেসন চেলে নেবেন, কারণ বেসনে অনেক সময় বেসন মোটা থাকে কিংবা অনেক সময় পোকাও থাকে, এজন্য বেসন ভালোভাবে চেলে নেবেন।
তো দেখুন বন্ধুরা, চালার ফলে কতটা বেসন মোটা বেরিয়েছে সুজির মতন। এটা আমি ফেলে দেব, এটা আর গলবে না, এটা ফেলে দেব। তো এখন এই বেসনটা আমি একটা বাটিতে ঢেলে নেব। এখানে বাটিতে ঢেলে নিলাম। এখন এই বেসনের বাটার তৈরি করার জন্য কিছু মশলা দিচ্ছি, হলুদ, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে দিয়ে দিলাম। দেব এক চিমটে খাবার সোডা। এখন জল দিয়ে সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে বেসনের একটা পাতলা বাটার তৈরি করে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে বাটারটি বানাবো, না হলে দম বেশি পাতলা হয়ে গেলে হবে না, আর পুরো হলেও হবে না। তো বেসন এখন একটু ফেটিয়ে নেব এইভাবে। বেসন যত ফেটিয়ে নেবেন চপ তত খাস্তা ও মুচমুচে হবে। তো আমি দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে নিচ্ছি, আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। এভাবে ফাটিয়ে নেবার পর তাহলে কোনো দলা বা গুঁড়ি গুঁড়ি ভাব থাকবে না। তো বেসনের বাটার আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাস ধরিয়ে কড়া বসিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দেব পরিমাণ মতন সাদা তেল। তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। এখন এভাবে বাটারে এক একটা পিস ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বানানো কতটাই সহজ, না দেখলে বুঝতে পারবেন না। তো চারটে আমি দিয়ে দিয়েছি। এখন তেল এভাবে একটু ওপর থেকে ছিটিয়ে দেব, তাহলে ফুলে যাবে। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে নেব।
তো চারটে উল্টে নিয়েছি, এখন আরেক পাশ ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, এভাবে আপনারাও খুব সহজেই বাড়িতে কাঁচকলা কাঁচা কলার চপ বানিয়ে নিতে পারবেন ও পরিবারের সবাইকে খাওয়াতে পারবেন। তো দেখুন আমার চারটেই ভাজা হয়ে গেছে। এখন আমি এই চপগুলো একটা ছান্তা দিয়ে ভালোভাবে তুলে নেব। তো তুলে নিয়েছি, এভাবে একটু একাশি করে তেলটা ঝরিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এভাবে আমার কাঁচা কলার সমস্ত চপ কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটা ভেঙে দেখালাম, দেখুন কি সুন্দর কাঁচা কলাও কাঁচকলাও সেদ্ধ হয়ে গেছে। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ।